আগের ভিডিওতে সবাই দেখছেন যে আমরা জাদুঘরে আসছি। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জে আর কি জাদুঘরটা। তো আমরা এখন জাদুঘরের ভেতরে প্রবেশ করছি। তো জাদুঘরে আইসা মানে এটার ভেতরে যে এত কিছু দেখবো ভাবি নাই। এমনিতে তো মানে জাদুঘরে যাই যে আমরা বেশি কিছু দেখতে পারি না, কয়েকটা জিনিস শুধু সাজায় রেখে দেখতে হয়। তো এটার ভিতরে এসে এত কিছু দেখছি, আর মানে আমাদের ধর্মীয় জিনিসই বেশি ছিল। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো আমি মানে এত ভালো লাগছে জিনিসগুলো, আমি প্রত্যেকটা জিনিসই ভিডিও করে নিয়ে আসছি। তো এই জাদুঘরটার নাম হচ্ছে Shilpacharya Zainul folk art and crafts museum. তো এটার মধ্যে হচ্ছে বেশি গ্রামীণ জিনিসপত্রই আর কি। তো এখানে তো মানে সব জাদুঘরেই আগে যে রাজারা মানে জমিদাররা ইউজ করে যায় এগুলাই থাকে। তো এগুলা হচ্ছে এখন এগুলা এই যে খাটের জিনিসপত্র, তারপর হচ্ছে মাটির, অনেক সুন্দর সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। তো সব তো আর একটা একটা করে বলতে পারবো না। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গরুর দেব। আর এখানে আমাদের ধর্মীয় জিনিসপত্র বেশি আছে, আপনারা যদি দেখেন আর কি। তো এই যে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের মূর্তিটা দেখেন কত সুন্দর, আমাদের রাধা কৃষ্ণ। তো এই জাদুঘরটা হচ্ছে তিনটা ফ্লোর নিয়ে আর কি। তো তিনটা ফ্লোরেই আমাদের অনেক দেবদেবীর মূর্তি আছে। তো অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর আকৃতিতে আর কি মূর্তিগুলো গড়া। তো আর এই যে এটা হচ্ছে নারিকেল কুড়ানো, এটা কত সুন্দর না? তো এটা তো আমি মানে নামটা পরে পরে বুঝতে পারছি এটা নারিকেল কুড়ানো যায়, নাহলে তো বুঝতেই পারতাম না। আর এই যে অঙ্কিতা প্রত্যেকটা জিনিস দেখে দেখে বলতেছে ওইটা কি সেটা কি, ওর সবসময় জানার আগ্রহ একটু বেশি, তো প্রত্যেকটা দেখে দেখে বলতেছে। তো আমি তো ভিডিও করতেছি, আমিও বলে দিতেছি, আবার ওর পাপা ওকে দাঁড়ায় দাঁড়ায় প্রত্যেকটা নাম এখানে তো লিখাই আছে সব, তো দেখায় দেখায় বলে দিতেছে এটা ওইটা। আমি তো ভিডিওটা একটু স্পিডে দিয়ে দিছি, না হলে তো আর বেশি বড় হয়ে যাবে। তো না হলে আস্তে আস্তে থাকলে বোঝা যেত যে প্রত্যেকটা জিনিস আরও ভালো করে বেশি বোঝা যেত। তো এত লং ভিডিও হলে তো আর আপনারা আরও দেখবেনই না, এই জন্য আর একটু স্পিড দিয়ে দিছি আর কি। তো দেখেন এটার ভিতরে আমার কাছে জিনিসটা ভালো লাগছে, একদম একটা গ্রামীণ চিত্র আর কি, সবাই বসে বসে কাজ করতেছে। তো আমরা হচ্ছে এখন চলে যেতেছি সেকেন্ড ফ্লোরে। তো এটার ভেতরে ঢুকেই প্রথমে দেখলাম যে এখানে মানে সবাই তাঁতের শাড়ি করতেছে, মানে তাঁত শিল্প আর কি। তো এটার মধ্যে জামদানি শাড়ি বেশি আছিল। তো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ কিন্তু জামদানি শাড়ির জন্য অনেক বিখ্যাত। তো এটার মধ্যে তিনতলার মধ্যেও অনেক জামদানি শাড়ি রাখা ছিল। জামদানি শাড়িগুলো আমার কাছে এত ভালো লাগছে। তো জামদানি শাড়ি এমনিতেই ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে আর কি। জামদানি শাড়িও রাখা ছিল। তারপর হচ্ছে এই যে নকশি কাঁথা যে করে, এই যে দেখেন নকশি কাঁথাগুলো কত সুন্দর, এগুলা নকশি কাঁথা, তারপর হচ্ছে নকশি করা মাদুর, এগুলো আর কি। তো আর এখানে সেকেন্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে এসে দেখলাম যে অনেক মানে পূজা সামগ্রী আর কি, অনেক সুন্দর সুন্দর পূজা সামগ্রী রাখা ছিল, মানে যেগুলো আমরা পূজার মধ্যে ব্যবহার করি আর কি। তো এগুলো এখন এমনিতে পাওয়া যায় না কিনতে আর কি, এত সুন্দর সুন্দর জিনিস রাখা। জাদুঘরে আসলে আসলে এরকম মানে জাদুঘর ভরা জিনিসপত্র দেখলেও ভালো লাগে, না হলে তো খালি থাকলে আসাটাই বৃথা মনে হয়। দেখেন কত সুন্দর সুন্দর আমাদের ঠাকুর। আর এই দেখেন এই ঠাকুর ঘরটা কত সুন্দর, এই ঠাকুর ঘরটা যে আমার কাছে ভালো লাগছে, মানে ঠাকুর ঘরের ভিতরে ছোট্ট একটা রাধাকৃষ্ণর মূর্তিও ছিল। তো দেখেন কত সুন্দর সুন্দর আমাদের পূজা সামগ্রী, একদম শঙ্খ, তারপর হচ্ছে এই যে পঞ্চপ্রদীপ, আর এগুলা হচ্ছে সব গয়না। এখানে এরকম অনেক গয়না রাখা ছিল, তো আমি তো আর সবগুলা ভিডিও করি নাই। তো এই গয়নাগুলো দেখে মনে হইতেছে যে মানে আগে যে সাপুড়ে বা বাইতানিরা পরতো এরকম। তো এগুলা হচ্ছে এই যে শঙ্খ দিয়ে তৈরি গয়না, এই গয়নাগুলো আবার আমাদের শাখাও রাখা ছিল। তো অনেক ঘোরাঘুরি করলাম। এই যে এখানে হচ্ছে বাদ্যযন্ত্র, মানে কোনো কিছু বাদ নেই যে রাখা ছিল না। তো সব কিছু তো আমাদের দেখা শেষ, এখন হচ্ছে বের হয়ে পড়ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। টাটা।